গণেশের মস্তক ছিন্ন হয়েছিল কেন? দীর্ঘ তপস্যার পর শিবপত্নী পার্বতী পুত্র গণেশকে লাভ করেন। পুত্র লাভ করে পার্বতী এবং শিব ভীষণ আনন্দিত হন এবং সেই উপলক্ষে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়। চারিদিকে বাদ্য বাজতে থাকে, নৃত্যগীত অনুষ্ঠিত হতে থাকে, বেদ পুরাণ পাঠের আয়োজন করা হয়। মনের আনন্দে প্রচুর দান ধ্যান করেন মহাদেব। দেবতারা সকলে আসেন শিব পার্বতীর পুত্রমুখ দর্শন করতে। ব্রহ্মা, বিষ্ণু, ধর্মরাজ, লক্ষ্মী, সরস্বতী প্রমুখ সকল দেবদেবী আসেন এবং সকলে গণেশকে প্রাণ ভরে আশীর্বাদ করেন। সবার শেষে শনিদেব আসেন শিবের গৃহে, কিন্তু তিনি গণেশকে দেখতে যাওয়ার কোনো আগ্রহ না দেখালে মহাদেব তাকে এর কারণ জিজ্ঞাসা করেন। তখন শনিদেব বলেন যে তিনি মহাদেবের অনুমতি পেলে তবেই যাবেন গণেশকে দেখতে। এরপর মহাদেব হাসি মুখে অনুমতি দেন এবং শনিদেব অন্দরমহলে যান, যেখানে দেবী পার্বতী রয়েছেন গণেশকে কোলে নিয়ে। গিয়ে শনিদেব অত্যন্ত সংকোচের সঙ্গে দেবীকে জানান যে পত্নীর অভিশাপে তিনি খর দৃষ্টি লাভ করেছেন, তাই তিনি কারো দিকে সরাসরি তাকাতে সাহস পান না। তিনি যার দিকে তাকাবেন তার সর্বনাশ হবে। একথা শুনে দেবী হেসে বলেন, তুমি নির্ভয়ে আমার পুত্রের মুখ দর্শন করো। তখন পার্বতীর অনুমতি পেয়ে ভয়ে ভয়ে বামচক্ষু দিয়ে যেইমাত্র শনিদেব গণেশের দিকে তাকান, অমনি সর্বনাশ ঘটে যায়। শনির দৃষ্টি পড়া মাত্র শিশু গণেশের মস্তক উড়ে যায়। যদিও পরে বিষ্ণুর আশীর্বাদে গজমুণ্ড লাভ করে প্রাণ ফিরে পান।